হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? বন্ধুরা, আজ আমরা শুনব কিছু উপদেশমূলক গল্প। তো বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তো বন্ধুরা, চলো এবার আমরা গল্পটি জেনে নেই। গল্পের নাম হচ্ছে মেঠো ইঁদুর ও শহুরে ইঁদুর। একদিন এক গণ্যমান্য শহুরে ইঁদুর গেল এক গ্রামের মেঠো ইঁদুরের কাছে। মেঠো ইঁদুর বাস করত মাঠের এক গর্তে। সে তার শহুরে অতিথিকে মটর ও গমের দানা খেতে দিল। গণ্যমান্য ইঁদুর একটু খুঁটে খেয়ে বলল, তোমার খাবার খুবই অপুষ্টিকর, তাই তুমি এমন রোগা। তুমি একদিন এসো আমার কাছে, দেখো আমরা কিভাবে থাকি। তখন মেঠো ইঁদুর গেল শহুরে ইঁদুরের কাছে। সে থাকত এক বাসার মেঝের নিচে গর্তে। রাতের জন্য তারা দুজন মেঝের নিচে অপেক্ষা করল। রাতে লোকেরা এসে খেয়ে চলে গেল। তখন শহুরে ইঁদুর তার অতিথিকে এক গর্ত দিয়ে খাবার ঘরে নিয়ে গেল। তারা দুজনেই চড়ে বসল টেবিলের ওপর। সাধারণ মেঠো ইঁদুর জীবনে কখনো এমন ভালো খাবার চোখেও দেখেনি। সে বলল, তুমি ঠিক বলেছ, আমাদের জীবন খুবই খারাপ, আমিও শহরে বাস করতে চলে আসব। এ কথা বলতে না বলতেই টেবিল কেঁপে উঠল আর দরজা দিয়ে মোমবাতি হাতে নিয়ে তাদের ধরতে লোক ঢুকে পড়ল। তখন তারা কোনোরকম গর্তে ঢুকে নিজেদের প্রাণ বাঁচালো। মেঠো ইঁদুর তখন বলল, না, এর চেয়ে আমার মাঠে বাস করা অনেক ভালো। সেখানে এমন মিষ্টি খাবার নেই ঠিকই, তবে এমন ভয়ের কোনো কারণও নেই। তো বন্ধুরা, আমরা এ গল্প থেকে কি শিখলাম? আমরা এ গল্প থেকে শিখলাম, যার যা কিছু আছে তাই নিয়ে সুখে থাকা ভালো, বেশি লোভ করা ভালো নয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।